সম্পর্ক, জয়দীপ চট্টোপাধ্যায়। অমীমাংসিত হালকা রোদ এখনো খেলা করে আমাদের মধ্যে। সবুজ গালিচায় ঝরে পড়ে শুকনো পাতা, স্বচ্ছ জলে কাঁপে স্মৃতিসৌধ। আমরা দুজনেই মুঠোফোন বন্ধ রেখে মুখোমুখি বসি। শহরের রাস্তায় এখন ম্যাস্টিক অ্যাসফাল্টের প্রযুক্তি চাদর, পাতা হচ্ছে আধুনিক ট্রাম লাইন, ঝাঁ চকচকে shopping mall, multiplex, high rise flat, flyover নতুন করে সেজে উঠেছে তিলোত্তমা। শুধু রাতে হাওয়ায় যেন ভেসে আসে তীর্যক ইশারার ফিসফাস, ভিত থেকে মাটি সরানোর শব্দ। নীল কুয়াশার এক অলীক চাদরে যেন ক্রমাগত ঢেকে যাচ্ছে স্বপ্নের অবয়ব। আমরা আগের মতো আর হাসতে পারি না, কাউকে বিশ্বাস করতে ভয় পাই। আমাদের ভালোবাসাবাসিও ক্রমশ যান্ত্রিক হয়ে যাচ্ছে ইদানিং। আমাদের হৃৎপিণ্ডে অজস্র ছিদ্র এখন। একজন ঝালাইওয়ালার বড় প্রয়োজন আজ। তোমার চোখে চোখ রাখলে আমি বুঝতে পারি প্রাচুর্যের সোনালি সংসারেও বড় নিঃসঙ্গ তুমি। অনায়াসে তুমিও আমার সমস্ত গোপনীয়তা পড়ে নিতে পারো অনুভবী মেধায়। অমীমাংসিত সম্পর্কের হালকা রোদ এখনো খেলা করে আমাদের মধ্যে। পরস্পরের চোখে চোখ রেখে আমরা শুনতে পাই অন্তর্গত প্রবাহের কলতান। কুয়াশা দিনে পরস্পরের হৃদয়ে আমরা জ্যোৎস্নার প্রলেপ মাখাই।